আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে কথা বলবো বেলারুশ, ইউরোপের বেলারুশ, নন সেনজেন কান্ট্রি, রাশিয়ার খুবই ক্লোজ একটা দেশ এবং খুবই ঘনিষ্ঠ একটা দেশ। ইউরোপের কান্ট্রি হওয়ার পরেও ইউরোপের শত্রু একটা দেশ ধরতে পারেন বেলারুশ। একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। সোভিয়েত ইউনিয়ন ভাগ হওয়ার পরে যে দেশগুলো হয় তার মধ্যে বেলারুশ একটি। বেলারুশের পুরোটাই ইউরোপের ভেতরে পড়েছে। তো বেলারুশের যে প্রতিবেশী কান্ট্রিগুলো সবই সেনজেন কান্ট্রি, যেমন ধরেন লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড, সব সেনজেন কান্ট্রি বেলারুশে। তো বেলারুশ ইউরোপের নন সেনজেন হওয়ার পরও বেলারুশে কিন্তু বেতনাদি খুব একটা খারাপ না, আবার খুব বেশি ভালোও না। বেলারুশে অ্যাভারেজ স্যালারি হচ্ছে 450 থেকে শুরু করে ইউরোর হিসাবে এটা 450 থেকে শুরু করে 600 ইউরো পর্যন্ত। এটা হচ্ছে বেলারুশের স্যালারি, অ্যাভারেজ স্যালারি, মানে ওভারসিজ ওয়ার্কার যারা আছেন তারা এই স্যালারিটা গেইন করতে পারে। তো আলোচনা আরও সামনে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আমাদের আরও রেগুলার আপডেট যদি আপনারা পেতে চান, আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন রিলিজ হওয়ার সাথে সাথেই। তো চলুন মূল আলোচনা শুরু করি। বেলারুশে মূলত কারা যাবেন? বেলারুশে মূলত তিন ধরনের লোকই যাওয়া যায়। যেমন ধরেন আপনি যদি জেনারেল ওয়ার্কার থাকেন, স্কিল থাকেন, যেমন আপনি ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা মেশন, কার্পেন্টার, স্টিল ফিক্সচার, তারপর হচ্ছে আপনার এই ধরনের কাজগুলো যদি আপনার জানা থাকে, আপনি বেলারুশে স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারেন। পাশাপাশি আপনার যদি হোটেল ম্যানেজমেন্টের কাজগুলো জানা থাকে, লাইক শেফ, অ্যাসিস্ট্যান্ট শেফ, এরপর হচ্ছে শেফ আবার অনেক ধরনের হয়, আচ্ছা এটা নিয়ে আমরা অনেক সময় আলোচনা করব। এরপর হচ্ছে ওয়েটার, বার টেন্ডার, এরপর হচ্ছে আপনার কি বলে ক্লিনার, মানে কিচেন ক্লিনার আর কি, কিচেন ক্লিনার। এরপর হচ্ছে আপনার ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতে যেতে পারেন আপনারা, প্যাকেজিং ওয়ার্কার। এরপর হচ্ছে আপনার ওয়্যার হাউস লেবার, এই টাইপের ওয়ার্কগুলো জেনারেল ওয়ার্কারদের জন্য। আর রেস্টুরেন্ট, হোটেলের জন্য হাউসকিপার, এরপর হচ্ছে আপনার ওয়েটার, অবশ্য অভিজ্ঞ থাকতে হবে, শেফ এবং কিচেন হেল্পার বা কিচেন ক্লিনার আমরা যেটাকে বলি, বা যেটা আরেকটা নাম হচ্ছে স্টুয়ার্ড। আপনারা এগুলোতে বেলারুশে যেতে পারেন। বেলারুশের কাজটা কীভাবে হয়? ইউরোপের সব থেকে দ্রুত যদি কোনো দেশে হয়ে থাকে তাহলে বেলারুশে হয়। কেন হয় এটা? কেন হয় এটা? কারণ হচ্ছে বেলারুশে বাংলাদেশ থেকে আসলে ভিসা হয় না। বেলারুশে ওয়ার্ক পারমিট হয় বাংলাদেশ, বেলারুশ থেকে যখন ওয়ার্ক পারমিটটা বাংলাদেশে চলে আসে, আসার পর এটা আপনার এই ওয়ার্ক পারমিটটা দিয়েই মূলত আপনার ম্যান পাওয়ার হয়। ম্যান পাওয়ার হওয়ার পরে অনেকে যেটা করে, ইন্ডিয়া থেকে আপনার ভিসাই করে ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসে। আবার অনেকে কী করে, এটা দিয়েই ফ্লাইট করে। ফ্লাইট করার পরে বেলারুশ এয়ারপোর্টে আপনার এই 1 বছরের যে ভিসা, আপনার স্টিকার ভিসা যেটা পাসপোর্টে, ওটা দিয়ে দেয়। তারপর তারা ভেতরে ঢুকে আপনার অ্যাজ এ ওয়ার্কার হিসেবে তারা তাদের কোম্পানিতে জয়েন করে বা তাদের কোম্পানি থেকে প্রতিনিধি আসেন, আসার পর তাদের রিসিভ করে তাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যায়। এই ফুল প্রসেসটা 2 থেকে 3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আপনি 3 মাসের মধ্যে বেলারুশের প্রসেসটা কমপ্লিট করতে পারবেন, মানে ফ্লাইট সহ কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? বা ফ্লাইট সহ যদি না হয়, ম্যান পাওয়ার যদি 3 মাসের মধ্যে হয়ে যায় তাও তো অনেক দ্রুত হয়ে গেল ইউরোপের তুলনায়, যেখানে 6 থেকে 8 মাস সময় লাগে আদার্স কান্ট্রিজ, আর অন্যান্য দেশগুলো 6 থেকে 8 মাস সময় লাগে। আবার ইন্ডিয়া যাওয়ার ঝামেলা আছে, ব্যাপক বিষয় আছে। তো বেলারুশের বিষয়টা নিয়ে যদি কেউ সিরিয়াসলি চিন্তা করেন তাহলে আপনারা চিন্তা করতে পারেন। আপনারা অনেকে বেলারুশের কাজ করছে বাংলাদেশে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা বেলারুশ নিয়ে চিন্তা করতে পারেন। বেলারুশের খরচ যদি আমি বলি, আসলে শুধু not only বেলারুশ, আসলে নন সেনজেন কস্টিংগুলো এখন অনেক বেড়ে গেছে। ইউটিউবে এসে অনেকেই পণ্ডিতের মতো, আসলে দরবেশের মতো অনেক কমেন্ট করতে পারেন, বাট একটা ফাইল আপনারা করতে পারবেন না। আমিও আপনাদের মতো আসলে খুব বিরক্ত এই বিষয়টা নিয়ে যে প্রাইসটা এত ভালো না। প্রাইসটা কিন্তু আসলে আমরা বাড়াই না, প্রাইসটা যারা কাজ করে মূলত বেলারুশের যে লয়ারগুলো আছেন তাদের সাথে বর্তমান বিমান ভাড়া অনেক বেশি, ইউরো রেট বেড়ে গেছে, সব কিছু মিলে প্রাইসটা আসলে বেড়ে গেছে। প্রাইসটা মানে এমন না যে একজন ইচ্ছা করে অনেক বাড়ায় দিচ্ছে, আসলে ব্যাপারটা না। এখন অ্যাভারেজে 10 লাখ টাকা, অ্যাভারেজে 10 লাখ টাকার হইলে আপনি বেলারুশ যেতে পারবেন। অনেকে 9 লাখ রাখে, অনেকে 10 লাখ, অনেকে 10.5 লাখ, 11 লাখ, বাট 10-এর উপরে ওঠাটা আমি মনে করি না বেলারুশের জন্য প্রপার। 10 লাখ টাকা পর্যন্ত বেলারুশ ঠিক আছে এখন বর্তমান মার্কেট অনুযায়ী, বাট এর উপরে বেলারুশ যদি কেউ অফার করে আপনারা চিন্তা করতে পারেন, বা আপনাদের টাকা থাকলে যেতে পারেন। বাট আমার মনে হয় 10 লাখ টাকা পর্যন্ত it's okay বর্তমান বাজার অনুযায়ী। বেলারুশ, মন্টেনেগ্রো বা নন সেনজেন কান্ট্রিজগুলো 10 লাখ টাকা ওকে। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা আমার প্রতি যদি কোনো সাজেশন থাকে, আপনারা সেটা আমার ইউটিউব আমার ভিডিও কমেন্টে দিতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার WhatsApp number, mobile number, address সব কিছু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।